বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদ খুলনা জেলা শাখা কর্তৃক আয়োজিত সাপ্তাহিক ক্লাসে উপস্থিত আজকে আমার শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ, আজকে যে আলোচ্য ওষুধ ফসফরাস, আমরা এর আগেও আমরা ফসফরাস ফসফরাস আমরা এখানে আলোচনা করেছি। আমরা সম্ভবত চারটে ক্লাস আমরা এখানে আলোচনা করেছি। তা আজকে এসে আমরা চেনা জানা ফসফরাসকে আবার নতুন করে চেনার চেষ্টা করছি। জানার তো আমাদের তো শেষ নেই, আরও নতুন করে জানার বিভিন্ন দিক থেকে। আর একই গল্প একই কথা যদি আমরা আবার শুনি, আমাদের মনে কিন্তু তখন লেগে যায়, যেটা স্মৃতি থেকে হারিয়ে যাবার একটা সম্ভাবনা থাকে, সেটা আবার পুনরুজ্জীবিত হয়, আমরা ভালো করে বুঝতে পারি। যে ফসফরাস সম্পর্কে আশা করি আরও দুটো ক্লাস বা একটা আর আরও দুটো ক্লাস হবে।
হ্যাঁ, না দুটো হবে আজকে, প্রাথমিক একটু ধারণা
আজকে ফসফরাসের একটা প্রাথমিক ধারণা অলরেডি আপনারা নিয়ে ফেলেছেন এবং আগের থেকে তো জানেন। তা আমি যেটা বলেছিলাম গত ক্লাসেও উল্লেখ করেছিলাম, আবারও বলি, ফসফরাসের যে কনস্টিটিউশনাল সাইন অ্যান্ড সিমটম সেটা উল্লেখ করতে গিয়ে Sir John Ware, doctor doctor S Ahmad Khan, খুলনাতে যিনি একসময় ছিলেন, ওনার হোমিওপ্যাথি পারাবার যে বই, এটা যদি আপনার কালেকশন থেকে থাকে খুব ভালো কথা, আর না থাকলে আপনারা কালেকশনে আনবেন, পার্সোনাল কালেকশন, ওখানে ফসফরাস আপনি পড়ে দেখবেন, প্রথম পাতাতেই রয়েছে যে ডক্টর স্যার জন ওয়ার যখন ক্লাস নিচ্ছিলেন রয়্যাল লন্ডন হোমিওপ্যাথিক হসপিটালে, তখন তিনি ওদেশের সব থেকে খুব সুন্দর সৌন্দর্যপূর্ণ একটা ম্যাচ ম্যাচ বক্স, সে ম্যাচ বক্স তিনি উত্তোলন করে হাতে দেখিয়েছিলেন, this is your phosphorus patient, এই আপনাদের ফসফরাস পেশেন্ট। এটা দিয়ে তিনি বোঝাতে চেয়েছেন যে দেখার দৃষ্টিতেই আপনার খুব ভালো লেগে যাবে ফসফরাসকে, তার গঠন, তার আকার আকৃতি, তার মুখমণ্ডল, তার চোখ, তার চুল, সমস্ত কিছুতে। একটু লম্বা গোছের, বুকটা একটু সামান্য তুলনামূলকভাবে উঁচু, একটু চাপা, কিন্তু খুব সুন্দর দেখতে। প্রথম দৃষ্টিতেই আপনার কিন্তু খুব আকর্ষণীয় চেহারার। তাহলে এদিকে একটা কনস্টিটিউশনাল জায়গা আমরা পেয়ে গেলাম ফসফরাসকে। এখানে কিন্তু আমরা সীমাবদ্ধ থাকবো না, তাহলে কেন মনে করব ওই না হলে কি আর ফসফরাস দেওয়া যাবে না, আরে তাহলে কেমন হয়ে গেল।
হয়ে গেল না, এটা ভুল কথা।
আমরা এটা মনে রাখলাম অমন একটা চেহারার, যেটা ফসফরাস সম্পর্কে উল্লেখ করা হয়েছে। ফসফরাসের বহু দিক রয়েছে যেগুলো আমরা ধীরে ধীরে আর বোঝার চেষ্টা করব, জানার চেষ্টা করব।
একটু আগে যা যা আলোচিত হয়েছে সেগুলো আর মানে দ্বিরুক্তি না করে আমরা অন্য দিকে যাবার চেষ্টা করি। অন্য দিকটা বলতে ফসফরাসের একটা বড় চ্যাপ্টার তার মেন্টালিটি, অনেক বড় চ্যাপ্টার, সেখানে ভাস্ট সিমটোমাটোলজি, প্রচুর সাইন অ্যান্ড সিমটম উৎপন্ন হয়েছে মেন্টাল চ্যাপ্টারে। সেখানে আমরা দেখার চেষ্টা করি প্রথম হচ্ছে সে কেমন, কোন মানসিকতা সম্পন্ন। সে হচ্ছে সিম্প্যাথেটিক, অ্যাফেকশনেট। একজন মানুষ সিম্প্যাথেটিক মানে সহানুভূতিশীল। এবার সহানুভূতি ওর অতিরিক্ত আরেকটি জিনিস রয়েছে, সেটা হচ্ছে ইমপ্যাথেটিক। ইমপ্যাথি আর সিম্প্যাথির মানেটা কি? সিম্প্যাথি হচ্ছে সহানুভূতি। আপনি কোনো দুঃখ কষ্টে পড়েছেন, কোনো সমস্যায় পড়েছেন, আপনাকে দেখে আমার ভিতরে যে দয়াদ্র মানসিকতা জাগলো, যাহা কি কষ্ট পাচ্ছেন, একটু সাহায্য করা দরকার, দেখে আমার খুব মনটা বিষণ্ণ হয়ে উঠলো, দুঃখ পেলাম তার দুঃখে, এই পর্যন্তই কিন্তু আমি সাহায্য করতে পারি বা না পারি, হয়তো এগিয়ে গেলাম, নাও করতে পারি। পাশাপাশি কিন্তু শব্দগুলো রয়েছে কম্প্যাশনেট, সেখানে কিন্তু সে এগিয়ে যাবেই যত কষ্ট হোক না কেন। সিম্প্যাথি উহা করতে পারে, দুইটা আহারে ছেলেটা পড়ে গেল পড়ে গেল, আর একজনে সবকিছু বাদ দিয়ে গিয়ে সেই ছেলেটাকে রক্ষা করবে, আলাদা কিন্তু মানসিকতা। ইমপ্যাথেটিক কি? ইমপ্যাথি হচ্ছে আপনি যে কষ্ট পাচ্ছেন ওই কষ্টটা আমি পাবো, আমি অনুভব করব মনে, একে বলে ইমপ্যাথি। ফসফরাসে মাত্র একক ওষুধ যেখানে এই মানসিকতা রয়েছে, ইমপ্যাথেটিক। সে শুধু সিম্প্যাথি না, আরো ছাড়িয়ে গেছে ইমপ্যাথেটিক। অর্থাৎ আপনি যে ব্যথা অনুভব করছেন ওই ব্যথাটাও আমি পাচ্ছি, আমি অনুভব করছি, ওই ব্যথাটা যেন আমার, this is empathy, যেটা ফসফরাসে রয়েছে। আর একটা জিনিস যেটা আমরা আলোচনা করেছি এর আগে, যেটা অ্যাফেকশনের কথা বলতে গিয়ে বললাম, অ্যাফেকশন, অ্যাফেকশনেট রিটার্নস অ্যাফেকশন, সে ফিরিয়ে দেয়। আপনি তাকে ভালোবাসা দিলেন, সেও আপনাকে ভালোবাসা ফিরিয়ে দেবে। সেটা কেমন, কোন কোন ক্ষেত্রে হতে পারে? ছোট শিশুদের ক্ষেত্রে হতে পারে, তাকে একটু আদর করলেন আপনি, একটু কাছে ডেকে একটু চুমো খেলেন, সেও কিন্তু আপনার একটা আদর করে চুমো খাবে। This is affection returns affection, ফিরিয়ে দেয়। বড়দের ক্ষেত্রে কি হবে? আপনি আমার জন্য যদি কিছু করেন, আমার সাহায্যে আপনি আসেন, আমার যে অসুবিধা আমি পড়লাম, আপনি যদি আমার সহায়তা করেন, সাহায্য করেন, এগিয়ে আসেন আপনার সহানুভূতি নিয়ে, দরদীয় মন নিয়ে, আমিও সময় পেলে সেটা ফিরিয়ে দেব, আপনার কাজে আসবো, উপকারে আসবো।
এই যে যে জায়গাটা, যেমন বলছে কি ছেলে এসে যে বাবা সারা জীবন খেটে আমাদের মানুষ করেছে, কত কষ্ট করে দেখেছি, পরের জমিতে জোন খেটে আমাদেরকে মানুষ করেছেন, এখন যে কোনো অবস্থায় হোক আব্বারে কোনো কাজ করতে দেবো না, কোনো কাজ করতে দেবো না, সমস্ত কিছু বাবা আব্বা এখন বসে বসে খাবেন, নামাজ রোজা করবেন, সবার জায়গায় সেই জায়গায় যাবেন, আমি কোনো কাজ করতে দেবো না। This is return affection. এই এই ক্ষেত্রগুলো আমরা জানার বোঝার চেষ্টা করব, যেটা ফসফরাসের ভিতরে রয়েছে। মাত্র হাতে গোনা কয়েকটি ওষুধ, তার ভিতরে ফসফরাস। আর একটা জিনিস দেখি, ফসফরাসের যে জায়গাটা দেখুন, সেখানে মাত্র দুটো ওষুধ, indifference himself to, indifference himself to,
দাদা লেখার সমস্যা হচ্ছে তো মনে হচ্ছে না, দেখা যাচ্ছে না।
না, ইনডিফারেন্স হিমসেলফ টু, বিষয়টা কি দেখুন, সে উদাসীন নিজের সম্পর্কে, তার মানেটা কি? সে অবশ্যই very much sympathetic to, very attentive, very concern about others. সে যদি নিজের সম্পর্কে উদাসীন হয় তাহলে অপরের বিষয়ে সে বেশি কনসার্ন। তাই আমরা লক্ষ্য করি anxiety health about loved person, এর ভিতরে ফসফরাস রয়েছে, anxiety health about loved person.
এটা কি একক?
না না একক না, কয়েকটা ক্যালসিনোসিন রয়েছে, ককুলাস ইন্ডিকা রয়েছে।
কোকুলাস ইন্ডিকাও তো একই কেস, মারাত্মক জায়গায়
হ্যাঁ হ্যাঁ একই জায়গায়, একই মেন্টাল, একই মেন্টাল, একই প্রচন্ড প্রচন্ড।
একে,
সে সারা রাত জেগে পাহারা দিচ্ছে, ঘুম নেই, সবাই ঘুমিয়ে গেছে, তার ঘুম নেই, ককুলাস ইন্ডিকা।
এবং তার সাথে তার সাথে উৎকণ্ঠিত বোধ,
হ্যাঁ, উৎকণ্ঠার সঙ্গে এইভাবে রাত জেগে জেগে তার অসুস্থতা চলে আসে, আরেকজনের করতে ভাবতে ভাবতে।
এটাই হচ্ছে
এইগুলো টোটালটা মেন্টালিটি বোঝার চেষ্টা করবো। আর একটা জায়গা ফসফরাস বলবে যে অনেক দিন থেকে ভুগছি স্যার, ইয়ে মানে ভোগার জন্য শেষ নেই, এত কষ্ট পাচ্ছি। যে কোনো জিনিস, যে কোনো রোগ, সে যদি বলে অনেক দিন থেকে ভুগছি, অনেক দিন থেকে কষ্ট পাচ্ছি, রুব্রিক হচ্ছে delusion injured is being, delusion injured is being. সে যে কষ্ট পাচ্ছে, present continuous form, he is being injured. Injured by whom? Injured by what? Injured by disease, injured by complaints, injured, injured by pain, suffering, যাই হোক না কেন, দুর্ভোগে কষ্টে সে ভুগেই চলছে।
ফসফরাস এসে জিজ্ঞাসা করে, আচ্ছা সৈয়দ আবু সৈয়দ, হ্যাঁ, M A economics, National University, D S M S, D I Home London. আচ্ছা আচ্ছা, ডিআই হোম লন্ডন। দাদা ভালো ডাক্তার তো, উনি ভালো ডাক্তার তাই না? হ্যাঁ, আপনার কথা শুনিয়ে আসলাম। ডিসকাস অ্যাবাউট, আমার কিন্তু এই যে পেটে কিন্তু ব্যথা, তো এই যে কোন জাতীয় ব্যথা হতে পারে, আপনি আমার সমস্যা এই এই লাগে, আপনার সমস্যাটা কি? না আমার তো ব্যথা, তাই আমারও কিন্তু এই সিমটম হয়, সকালে ঘুম থেকে উঠে সিমটম হয়। Discuss about his symptom with others. এসে জিজ্ঞেস করে যে ওনার ডিগ্রি কি, কোথা থেকে পাশ করেছেন, এই ফসফরাস জিজ্ঞেস করে। ফসফরাস জানতে চায় যে আপনি আপনার ডিগ্রি কি, এইটা শুধু জানতে চাও না, তাও এই যে দেখা, এটাই তো জানতে চাওয়া, কোথা থেকে পাশ করেছেন, কোথা থেকে ট্রেনিং নিয়েছেন, ফসফরাস জানতে।
সাড়ে চারটে, সাড়ে চারটে।
রাইট,
তার মানে সে যেখান থেকে সার্ভিসটা নেবে সেই জায়গাটা নির্ভরযোগ্য।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই সেখানে দেখার চেষ্টা করার চেষ্টা করে।
দাদা এটাও তো আবার ওই যে একজন কাছে শুনে প্রভাবিত হয়ে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু আমার বলছিল যে যেতে, যে আব্দুর রহিম সাহেব আছেন ওনার কাছে চলে যান, কোনো অসুবিধা নেই, কিন্তু না, আমি হান্নান ভাইয়ের কাছ থেকে ওষুধ খেয়েছিলাম, খুব ভালো ছিলাম, আমি আর কারো কথা শুনি নাই, হান্নান ভাইয়ের কাছে চলে আসছি। আমি বলছি না না দরকার নেই, দুদিন দেরি হোক অসুবিধা নেই কোনো, উনি ঢাকায় গেছেন শুনেছি, ঢাকা থেকে আসবেন, ওনার কাছে দেখাবো আমি।
আমার ডাক্তার আছে তো
Bed desire to remain in, ফসফরাসে অনেকগুলো ওষুধ রয়েছে, কিন্তু আমরা মানে জানার চেষ্টা করি।
দাদা, ল্যাকেসিস বোধ হয় এটা আছে
অনেকে আছে bed desire to remain in, দেখেছিস অন্যভাবে আছে বলতেছি, desire to remain in, remain in, remain in bed, desire to remain in মানেটা কি? বেড মানে কি? কমফোর্টেবল জোন, মানে যেখানে ভালো লাগিয়েছিল। বেডে কি হয়, এটা আরাম লাগে, আপনি যে ঘুমাবেন, একটু শোবেন, আরাম পাবেন। যেখানে আমি আরাম পেয়েছিলাম সেখানে আমি যেতে চাই। Bed desire to remain in, অন্য জায়গায় না, আমার জানা জায়গায়। This is my known place, comfortable zone, this is my mattress, that is my my doctor. যেখান থেকে আমি উপকার পেয়েছিলাম, আরাম পেয়েছিলাম, সেখানে আমি থাকতে চাই। Bed desire to remain in, এটা ফসফরাসের ভিতর রয়েছে। আর কি, সে দেখুন হ্যাঁ, কিছু মনে করবেন না স্যার, আপনি তো ডাক্তার শেখ ফারুক এলাহি, ওনার কাছ থেকে আপনি শুনেছি খুব ই নিয়েছেন, হ্যাঁ যাকে বলে ট্রেনিং নিয়েছেন, ওখানে থেকেছেন, ওনার আপনি প্রধান সহকারী। আমি একটু ব্যবস্থা করে দেন যাতে ওনারা একটু দেখাতে পারি, ওনারা একটু দেখাতে পারি। আমি একটু আসল জায়গায় দেখাতে চাই। এই যে আমি আসল জায়গায় দেখাতে চাই, এই জায়গায় দেখাবো না, যাবো ভেলোরে, this is আসল জায়গা। এইটা হচ্ছে light desire for, L I G H T, light desire for, desire for sunlight, light desire for sunlight. Light চাচ্ছি, কিন্তু কিসের light? Sunlight, the source of all light. সমস্ত আলোর উৎস হচ্ছে সান। তা আমি চাই উৎসের জায়গায়। আপনি আপনি শিখেছেন, কিন্তু আমি যার কাছ থেকে শিখেছেন সেখানে আমি দেখাবো। আপনার স্যারের কাছ থেকে আমি দেখাতে চাই, যার কাছ থেকে আপনি নিয়েছেন। লাইট ডিজায়ার ফর সানলাইট ফসফরাসে রয়েছে, হাতে গোনা মাত্র চারটে, তিনটে চারটে ওষুধ। অরাম মেটালিকাম রয়েছে, ফসফরাস রয়েছে, মাত্র তিনটে ওষুধ সেখানে ফসফরাস। তাহলে যদি পেশেন্ট এসে আপনার কাছে বলে, এই যদি প্রস্তাব দেয় যে
আপনি একটু বলে দেন যে আমি তো
আমার হ্যাঁ একটু বলে দেন, আপনি একটা ফোন করে ফোন করে দেন যে অমুক যাচ্ছি আমি একটু, আপনি আমরা আপনার স্যার আপনার স্যারের কাছ থেকে দেখাতে চাই।
বলে দেন, আমি ওখানে
এই যে লাইট ডিজায়ার ফর সানলাইট। আমরা মূল ব্যাপার হচ্ছে এইগুলো গেল এন্ট্রি পয়েন্টস। আমি একটা পেশেন্টের ভিতরে ঢুকবো, ঢোকার যে পয়েন্টগুলো সেটা আপনার কি হবে, পেশেন্ট এসে আমাদের কাছে যেভাবে ব্যক্ত করে, যে কথাগুলো জানায়, ওই জায়গার ভিতর থেকে যাওয়ার চেষ্টা করবো, বোঝার চেষ্টা করব। যাওয়ার তাহলে আমরা জানতে পারবো যে কাকে লাগবে, কোন ওষুধটা লাগবে। সেটা কিন্তু একটা ওষুধ সিমটম হয়তো হবে না, ওর গ্রুপ অফ সিমটম নিয়ে চলে আসবে। আপনি মনে করবেন না যে ফসফরাস যত সিমটম হতে পারে করেছে সবগুলোই পাবো এক পেশেন্টের ভিতরে, ওটা প্রশ্নই ওঠে না।
প্রশ্নই আসে
ওটা টোটালি এটা গ্রুপ অফ সিমটম আমার কাছে চলে আসবে, যেটা আমি যখন ফসফরাস হবো আমার কাছে সেটা না আসতে পারে, অন্য আলাদা সিমটম আসবে। কেন আসবে? This is homeopathy. কেন? যে আমরা এই যে সবাই বসে আছি, সবার কিন্তু কমন জিনিস রয়েছে, নাক চোখ কান সব কমন, কিন্তু আপনারও নাক আছে, আমারও নাক আছে, চোখ আছে, আমারও মাথা আছে, কিন্তু দেখতে কি একরকমের? আপনার মুখমণ্ডল আছে, দেখতে কি আর সব আলাদা। এই আলাদা জায়গায় আছে, আপনি যখন ফসফরাস হবেন তখন আলাদা সাইন অফ সিমটম চলে আসবে, গ্রুপ অফ সিমটম চলে আসবে। আমার ভিতরে তাই, যেটা হয়তো আপনার ভিতরে বেশি প্রবল সেটা আমার অনুপস্থিত থাকতে পারে সেই সিমটমটা। এই this is homeopathy, এই this is individualisation. হোমিওপ্যাথির প্রাণই হচ্ছে ইন্ডিভিজুয়ালাইজেশন,
তাত্ত্বিকতা বোধ
এইটি হচ্ছে আসল বিষয়। এই দর্শনটা যেন সবসময় মাথায় থাকে, একেবারে টনটনে, আমার যেন প্রিজুডিস না হই যে এইটি এইটা না হলে হবে না। আমরা সবটুকুই জানবো, কিন্তু হ্যানিম্যান খুব নিষেধ করে দিয়েছেন, আনপ্রিজুডাইজড হতে বলেছেন তিনি। আমরা যেন পূর্ব সংস্কারবদ্ধ না থাকি যে এইটি না হলে হবেই না। ওই যে প্রথমে যেটা সিমটম বলেছিলাম যে সুন্দর চেহারা হতে হবে, তাহলে তো কুৎসিত লোকরে দেয়, কোনো নিগ্রো তো ফসফরাস পাবে না, নিগ্রো ফসফরাস পাবে না। পেশেন্ট বলছে যে স্যার এই যে ভিতরে হয়েছে কি দেখতে পাচ্ছি না, দেখতে পারলে তো উপরে যদি ব্যাপার হতো, যদি চোখে দেখা যেত তাহলে তো আর বুঝতে পারতাম যে এই অবস্থা হয়েছে। আসলে ভিতরে হয়েছে কি, আমার তো দুশ্চিন্তা, তাই কিছু দেখতে পাচ্ছি না, এই যে ব্যথা হয় কারণটা কি? স্যার যদি বলেন যে পরীক্ষা করাতে হবে, আপনি একটু সেই ব্যবস্থা করেন, আপনি কি কি লাগবে পরীক্ষা সে ব্যবস্থা সমস্ত কিছু করেন। এই যে ভিতরে কি হয়েছে তা নিয়ে দুশ্চিন্তা, anxiety dark in, anxiety dark in, দুশ্চিন্তা কি হয়েছে? ইন ডার্ক, অন্ধকারে, না দেখা জায়গায়, আমি যেখানে যেখানে আলো প্রবেশ করছে না, আমার চোখের দেখা, আমার জানার জায়গা যেখানে নেই, সেই জায়গাটাই সেইটা নিয়ে অ্যাংজাইটি হচ্ছে। What is anxiety? Anxiety মানে কি? অ্যাংজাইটি মানে হচ্ছে fear of uncertainty, fear of uncertainty. What is fear? তাহলে ফিয়ার, এটা আমি যে বিষয়ের পরে আমি ইনসিকিউরিটি ফিল করছি সেটি হচ্ছে ফিয়ার।
পূর্ব অভিজ্ঞতা আছে।
যেমন fear of dog, fear of ghost, আমি দেখি নাই, কিন্তু আমরা যেখানে উপস্থিত আছি সবাই মানে কেউ ভূত দেখে নাই, কিন্তু ভূতের ভয় আছে। যে জিনিসটা আমরা দেখিনি তার ভয় আছে, কেন আমাদের সেইভাবে মানসিকতা তৈরি করে দেওয়া হয়েছে ভূত সম্পর্কে, ওই ধারণা থেকে আমাদের ভয় আসে। যাই আসুক না কেন সেটা স্পেসিফিক, সামথিং স্পেসিফিক হতে হবে ভয় হতে গেলে। Fear of cancer specific, fear of ghost, fear of dog, fear of snake specific. কিন্তু অ্যাংজাইটিতে আনসার্টেনিটি, ফিয়ার অফ আনসার্টেনিটি, কি হবে না হবে, ওই পথে যাচ্ছি তো কি ঘটে না ঘটে আমি তো জানা নেই, কিন্তু কোন দিকে কি ঘটবে, এই যে ঠিক সেই জায়গাটায় অ্যাংজাইটি ডার্ক ইন, আসলে ভিতরে হয়েছে কি যদি জানা থাকতো তাহলে বলতে পারতাম যে এই হয়েছে আমার। সেই জন্য আমি কি করতে চাই, দেখতে চাই কি আছে। This is light desire for, L I G H T, light desire for.
সেই জন্য আপনার কাছে বলতেছি, কিন্তু আমি ইনভেস্টিগেশন করার জন্যে, মেডিকেল এক্সামিনেশন করার জন্য আপনাকে রিকোয়েস্ট করছি স্যার, যা যা লাগে সেটা দেখেন, ভিতর হয়েছে কি আমার এটা আপনি দেখাবেন, জানবেন। এই যে বড় দুটো জায়গায় ফসফরাসের ভিতরে ঢোকার জায়গা, ফসফরাসের একটা বড় জায়গা, সেটা হচ্ছে স্যার ওই যে অপারেশনের ডেট দিয়েছে স্যার, আমি আর নেই, আমি শেষ। বলেছে কি আগামী তেরো তারিখে অপারেশন, স্যার আমি শেষ। এখন এই আপনার এই যে হাতে আপনি দশ দিন সময়, এই দশ দিন পর যদি ব্যথাটা একটু কম হয় আমি বলবো যে অপারেশন করবো, অপেক্ষা করতে হবে। হাজব্যান্ড কিন্তু শুনছে না কথা আমার, হাজব্যান্ড বলছে তো অপারেশন করাতেই হবে, তোমার ইউটেরাসের টিউমার অপারেশন করাতে হবে, ওই পেইন নিয়ে আমি ভুগতে পারবো না, এখন যাও কেটে ফেললে হয়ে যাবে। আমার হলো মারাত্মক ভয় অপারেশনে। আপনি যদি পেইন হয়, যে পেইনটা যদি কমাতে পারেন, ব্লিডিংটা বেশি হয়, এটি যদি একটু কমাতে পারেন আপনি, আমি অপারেশনের দিকে যাবো না। দেখুন রুব্রিকগুলো চলে আসছে কিভাবে, fear operation, operation of, fear of operation, এর ভিতরে আসছে before operation, fear of operation, কিন্তু ফিয়ার বিফোর অফ অপারেশন, ইসের আগে ভয়, ওখানে ফসফরাস রয়েছে। আমরা রুব্রিক এইভাবে পাচ্ছি কি, ফিয়ার এই রুব্রিকটাকে আলাদা আলাদাভাবে পাচ্ছি অন্য অন্য রেপার্টরি দিয়ে। ফিয়ার অফ অপারেশন, এ কলমে যেন কি হয়, fear of
কিনতে হবে একটা চার পাঁচ চার
fear operation of is, fear operation of is, এইভাবে রয়েছে সিনথেসিস রেপার্টরিতে, তারপরে কমপ্লিট রেপার্টরিতে, কিন্তু রবিন মার্ফি রয়েছে fear of operations, operations of, এইভাবে রয়েছে ফিয়ার অফ অপারেশন। এই এই রুব্রিকটা সিনথেসিসে দেখা যায়, fear of operation, before operation,
দুটোই আছে, অপারেশনের ভীতি।
দুটোই আছে, কিন্তু উপরের জায়গাটা হচ্ছে ফিয়ার অফ অপারেশন। আরও যে জায়গা, বড় জায়গায় সে রক্ত দেখতেই পারে না, রক্তে তার প্রচন্ড ভয় এই ফসফরাসের পেশেন্টে। সে নিজে রক্তপ্রবণ, কিছু হলে প্রচন্ড রক্ত যায়, সেই পাইলস বলুন অন্য অবস্থায় বলুন, তার প্রচুর রক্ত যায়, কিন্তু সে প্রচন্ড পরিমাণে ভয়, রক্ত দিকে তাকাতেই পারে না। এসে বলছে কি যে প্যানে ভরে যায় রক্ত, আমি ওদিকে তাকাই না, একবার সে পরে মাথা টাথা সব ঘুরায় নিয়ে আসে, ও রক্ত আমি সহ্য করতে পারি, দেখতে পারি না। এভাবে সুন্দর রুব্রিক চলে আসে জায়গাটাই।
অন্যান্য যেমন যে গরু ছাগল কাটার যে রক্ত।
না না, সে কোন সময় কাছে যাবে না, ও কাটাটা হয়ে যাবে তারপরে।
রক্ত মানেই রক্ত।
ও খেতে রাজি আছে কিন্তু দেখতে পারবো না কিভাবে কাটছে। এখন এই জায়গায় ভয়ের কারণে শুধু সিম্প্যাথি না, একদিকে সিম্প্যাথেটিক, আমাদের রুব্রিক সুন্দর চলে আসছে। এই দেখেন sympathy animal for, sorry animal for, এর মানেটা কি? সিম্প্যাথি ফর অ্যানিম্যাল, আমরা রুব্রিক পেলাম যে এই পশুর প্রতি হয়তো সে সিম্প্যাথেটিক, কিন্তু এর অর্থ তাই না। আপনি এটা যদি বিশ্লেষণ করেন যে what is animal, excuse me sorry, আমি একটু গলা টিপ দিয়ে নিই, সেটা হচ্ছে এর মানেটা কি, এই এই শব্দটার অর্থটা কি? অ্যানিম্যাল, অ্যানিম্যাল হচ্ছে যে অপরের পরে নির্ভর করে বেঁচে থাকে, this is animal. যেমন আপনার বাড়িতে যে আপনি গরু পুষেছেন, আপনার পরে নির্ভর না? যে বিড়াল কুকুর পুষেছেন, আপনার পরে নির্ভরশীল। ঠিক তেমনি ছোট শিশু যে আপনার পরে নির্ভরশীল, যার নিজের কিছু করার ক্ষমতা নেই, this is animal. যদি আপনি এই জায়গায় এই জায়গায় নিন যে আমার আর বড় ছেলের প্রতি কোনো নেই, সে তো করে করে খেতে পারবে কাজ, কিন্তু যে ছেলেটা পঙ্গু আমার পরে সে নির্ভর করে, আমার যদি কিছু হয়ে যায় তো ও বাঁচবে কি করে? This is animal. Animal মানে শুধু পশু না, কিন্তু তার ক্যারেক্টারটা নিতে হবে যে আমার পরে নির্ভর করে বেঁচে থাকে, নিজের বেঁচে থাকার ওই ক্ষমতাটা নেই, আমার প্রতিপালিত, তার রক্ষণাবেক্ষণ যত্ন আমাকেই নিতে হয়। This is কার প্রতি? এই যে সিম্প্যাথি অ্যানিম্যাল ফর। যে অন্য অন্য বাচ্চারা তো আমার ছেলে মেয়ে বড় হয়ে গেছে, তার নিয়ে আমার ভাবনা নাই, ভাবনাটা ছোট ছেলেটাকে নিয়ে, সে তো আমি চলে গেলে একেবারে অসহায় হয়ে যাবে। এই যে অসহায় প্রাণী, আমি কিন্তু তার সহায়। This is animal for. তা আমরা এই ছোট ছোট টুকরো টুকরো জায়গায় এই জোড়াতালি দিয়ে বোঝার চেষ্টা করব, ফসফরাসকে জানার চেষ্টা করব যে আছে কি কি তার ভিতরে, দেখার চেষ্টা করব।